ধরো তুমি এক জোড়া দুই জোড়া পাখি নিয়ে পাখি পালন শুরু করলে, এক সময় গিয়ে একটা বড় ফার্মও তৈরি করলে, কিন্তু হঠাৎ সব পাখি খাঁচা টোটাল ফার্মই সেল করে দিতে হলো, তখন তোমার কেমন লাগতো? সত্যি এমন হচ্ছে, বহু পাখি পালক তার নিজের টোটাল ফার্ম, পাখি, খাঁচা সব কিছু বিক্রি করে পাখি পালন সেক্টর থেকে কুইট করে দিচ্ছে। বহু এমন সেল পোস্ট আমরা দেখতে পাই ইউটিউব চ্যানেলে এবং আদার্স সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তাহলে কি পাখি পালন সেক্টরে কোনো ভবিষ্যৎ নেই? চলুন খুঁজি এর পিছনে কি ফ্যাক্টর কাজ করছে, সেই কারণে সাজানো গোছানো সেট আপ সেল হয়ে যাচ্ছে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে পাখি পালন সেক্টরের ভবিষ্যৎ কি হতে পারে। চেষ্টা করব অন্বেষণ করার যে পাখি পালন সেক্টরের ভবিষ্যৎ কি। একটা পাখি পালকের টোটাল সেট আপ সেল হয়ে যাওয়ার পিছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে পুরনো হয়ে যাওয়াতে অবহেলা বেড়ে যায়, আর সময়ের অভাব তো রয়েইছে। প্রথম প্রথম পাখির পিছনে যত্ন বেশি ছিল, দিন দিন তা কমে আসে, আর এই থেকেই শুরু হয় যত বিপত্তি। দু নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে সময়ের অভাব। বেশিরভাগ পাখি পালক পাখি পালনকে অ্যাডিশনালে রাখেন, মেন একটা অন্য কাজের সঙ্গে যুক্ত থাকেন আর অ্যাডিশনালভাবে এই জিনিসটা করেন। ফলে কি হয়, সময়ের অভাবের জন্য পাখির প্রতি অবহেলা হয়ে যায়। পাখির প্রতি অবহেলা বাড়াতে পাখির থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় না, পাখি মারা যায়, পাখির বাচ্চা মারা যায়। তো এইভাবেও কিন্তু পাখি পালক যখন লসের সম্মুখীন হতে থাকেন, একটা সময় গিয়ে সে বিরক্ত হয়ে গিয়ে পাখি পালন সেক্টর থেকে কুইট মেরে দিতে চান। এরপরের যে পয়েন্টটি, অ্যাডাল্ট হওয়ার পর তিন থেকে চার বছর বাজরিগর বা লাভবার্ড পাখি ভালো ব্রিড করে, খুব জোর হলে পাঁচ বছর, তারপর আর পাখির থেকে ভালো ব্রিডিং আসে না। আস্তে আস্তে পাখি ইনফার্টাইল এগ লে করে, পাখির এগ লেয়িং কোয়ান্টিটি কমে যায়, নানান ধরনের সমস্যা চলে আসে। তখন নতুন জোড়া তৈরি করতে হয়, করে পুরনো জোড়াগুলোকে আস্তে আস্তে সেল আউট করে দিতে হয়। অনেক পাখাল সময়ের অভাবের জন্য, অবহেলার জন্য বা অজ্ঞতার জন্য এই জিনিসটা করেন না। ফলে প্রথম প্রথম পাখির থেকে কিছু আর্নিং হলেও একটা সময় পরে গিয়ে পাখির থেকে কিছু আর্নিং হয় না, ফলে তারা বিরক্ত হয়ে যান, হয়ে গিয়ে পাখি পালন সেক্টর থেকে কুইট মেরে দেন। চার নম্বর যে জিনিসটা, খাবারের দাম ও পাখির দাম ওঠানামা করা। খাবারের দাম বেড়ে গিয়ে পাখির দাম কমে যায়, মাঝে মধ্যে এই জিনিসটা দেখতে পাওয়া যায়। ফলে খরচ সামলানো পাখালের কাছে দুষ্কর হয়ে পড়ে। সেই সময় পাখাল কিন্তু আর লসের সম্মুখীন হতে চান না। ফলে কি করেন, তার কাছে যা পাখি থাকে বা খাঁচা সব কিছুই বিক্রি করে দেন, দিয়ে পাখি পালন সেক্টর থেকে কুইট মেরে দেন। এটাও একটা বড় কারণ টোটাল সেট আপ সেল হয়ে যাওয়ার। পাঁচ নম্বর যে জিনিসটা, অভিজ্ঞতা ছাড়া অনেক বেশি দামি পাখি পালন করতে গিয়ে লসের সম্মুখীন হওয়া। এই কারণে অনেক বড় বড় সেট আপ বিক্রি হয়ে যায়। দামি পাখি কিনে নিয়ে আসলে নানান ধরনের সমস্যা হতে পারে। যদি পাখি মারা যায় তাহলেও লস, হঠাৎ যদি পাখির দাম কমে যায় তাহলেও লস, যদি পাখির থেকে ব্রিড না পাওয়া যায় তাহলেও লস। পাখি যদি ব্রিড করে, ব্রিড করে বাচ্চা উৎপাদন হয়, সে বাচ্চা যদি আপনি বিক্রি না করতে পারেন তাহলেও লস। এই জন্য দামের দিকে না ছুটে সবসময় চাহিদা সম্পন্ন পাখি নিয়ে পাখি পালন শুরু করা বা পাখি পালন চালিয়ে যাওয়া উচিত।
বেশি দামি পাখির দিকে যাওয়া উচিত নয়। বেশি দামি পাখি পালন করতে গিয়ে বেশি লাভের আশায় বেশিরভাগ পাখাল বন্ধুই ফেঁসে যান। এর ফলে তারা ডিমোটিভেট হয়ে যান এবং পাখি পালন সেক্টর থেকে কুইট মেরে দেন। এর পরের যে কারণটি, এটা খুব ভাইটাল কারণ। অনেক পাখাল বন্ধুর এই পাখির থেকে শারীরিক সমস্যা চলে আসে, বিশেষ করে ডাস্ট অ্যালার্জি। তা থেকে বড় একটা রোগ হতে পারে। সেইটাকে ভয় পেয়ে অনেক পাখাল বন্ধু কিন্তু টোটাল সেট আপকে সেল করে দেন। এটাও আর একটা বড় কারণ টোটাল সেট আপ সেল হয়ে যাওয়ার। তাহলে কি পাখি পালন সেক্টরে কোনো ভবিষ্যৎ নেই? বা পাখি পালন সেক্টরে টিকে থাকতে গেলে আপনারা কি করবেন, আসুন জেনে নেওয়া যাক। প্রথম যে জিনিসটা, ধৈর্য রাখুন পাখির সেক্টরে, বুদ্ধি করে পাখি পালন করুন। পাখির প্রতি অবহেলা নয়, যত্ন চাই, তাহলেই কিন্তু পাখি পালন সেক্টরে টিকে থাকা যাবে। বেশি দামি নয়, চাহিদা সম্পন্ন পাখি পালন করতে হবে। বেশি দামি পাখি পালন করতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। পাঁচ নাম্বার, মাল্টিপল পাখি নিয়ে আপনারা পাখি পালন করুন। তাহলে কি হবে, এটা নয় ওটা দেখবেন ঠিক সেল হয়ে যাবে। এইটার বাজার ডাউন হয়ে গেছে, অন্যটার বাজার মোটামুটি ঠিক আছে। তাহলে আপনারা পাখি পালন সেক্টরেতে বেশি লাভ না করতে পারলেও লসের সম্মুখীন কিন্তু হবেন না। ফলে আপনারা সহজেই কিন্তু পাখি পালন সেক্টরে টিকে থাকতে পারবেন। পাঁচ নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে দানা কম ইউজ করুন, খরচ কমবে। যতটা আপনারা খরচ কমাতে পারবেন তাহলে কিন্তু আপনাদের লাভ্যাংশ বাড়তে থাকবে, তাহলেই কিন্তু আপনারা পাখি পালন সেক্টরে টিকে থাকতে পারবেন। ছ নম্বর যে জিনিসটা, লাভ নয় লস যাতে না হয় তাতে বেশি ফোকাস করুন। এর আগের পয়েন্টই আপনাদেরকে বলছিলাম, বেশি লাভ না করতে গিয়ে আপনারা যাতে লস না খান সেই জিনিসটা ভাবুন, তাহলে আপনারা সহজেই পাখি পালন সেক্টরে টিকে যাবেন। এরপরের যে পয়েন্টটি, সাত নম্বর পয়েন্ট, পাখির থেকে যে শারীরিক সমস্যা পাখালের হয় সেটাকে প্রিভেন্ট করার জন্য বেশিরভাগ সময় আপনারা পাখির সেটআপে যখন যাবেন মাস্ক ইউজ করবেন, তাহলে আপনার শারীরিক কোনো সমস্যা আসবে না আর আপনারা পাখি পালনটাকে কন্টিনিউ রাখতে পারবেন। আট নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাখি পালনের টেকনিক আপনাদেরকে জানতে হবে। পাখিদেরকে কিভাবে ক্যালসিয়ামের কোর্স করাতে হয়, পাখিদেরকে কী ধরনের খাবার দেওয়া যেতে পারে, কোন পাখি কোন সময় ভালো ব্রিড করে, এই জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে। পাখির বিহেভিয়ার বুঝতে হবে, পাখি কখন এগ লেয়িং করবে সেটা বুঝতে হবে, এগ লেয়িং হওয়ার পরেতে কীভাবে পাখির যত্ন নিতে হবে সেটা জানতে হবে। সব কিছু জিনিস আপনাদেরকে জানতে হবে। তারপরে হার্বাল জিনিসের উপরে আপনাদেরকে পাখিকে রাখতে হবে। দেখবেন ব্রিডিং আপনিতেই আসবে, কোনো সমস্যা হবে না। ব্রিডিং যদি আপনারা ঠিকঠাকভাবে পান তাহলে অবশ্যই আপনারা পাখি পালন সেক্টরে টিকে থাকতে পারবেন। এরপরে যে পয়েন্টটি, পাখি কীভাবে সেল করতে হবে সেই টেকনিক আপনাদেরকে বার করতে হবে। শুধুমাত্র ট্রেডারকে আপনারা পাখি দেবেন বা দোকানদারকে পাখি দিয়ে দেবেন তাহলে কিন্তু আপনারা লাভের মুখ একদমই দেখতে পাবেন না। বেশিরভাগ সময় আপনাদের সেট আপ লসে চলবে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ইউজ করার পাখি বিক্রির ক্ষেত্রে। দেখবেন আপনারা দু পয়সা বেশি ইনকাম করতে পারবেন।
যদি দু পয়সা বেশি ইনকাম করতে পারেন, অবশ্যই আপনারা পাখি পালন সেক্টরে টিকে থাকতে পারবেন। পাখি পালন সেক্টরের কি ভবিষ্যৎ নেই? ভবিষ্যৎ অবশ্যই আছে, কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব অ্যাডিশনালভাবে রাখুন, তবে যত্ন কম করবেন না, পাখিকে ভালোবাসুন, অবশ্যই পাখি আপনাদেরকে রিটার্ন দেবে। এই ছিল আজকের ছোট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধীয় এই ধরনের ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর যেভাবে Dey Pakhi house এর সঙ্গে রয়েছেন আশা রাখবো পরবর্তী দিনেও থাকবেন। ধন্যবাদ।